দশ বছর পর বর্ডার গাভাস্কার সিরিজে ভারতের পতন, বোল্যান্ডের তোপে বিধ্বস্ত রোহিতহীন দল। দশ বছর ধরে বর্ডার গাভাস্কার ট্রফি ভারতের দখলে ছিল, এবার সিডনি মাটিতে সবকিছুই বদলে দিলেন Scott Boland. কিভাবে রোহিতবিহীন ভারত এমনভাবেই ভেঙে পড়ল, আর এই পরাজয়ের আসল কারণ কি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভারত কি বুমরাহর অভাব মেটাতে পারেনি, নাকি ব্যাটিং লাইন আপ ছিল পুরোপুরি ফ্লপ? আর বোল্যান্ড কিভাবে এক সিরিজে হয়ে উঠলেন ইতিহাসের অংশ, জানতে চাইলেই থাকতে হবে আমাদের সঙ্গে। রোহিত শর্মার অনুপস্থিতিতে সিডনিতে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন জসপ্রীত বুমরাহ, কিন্তু ইনজুরিতেই তার পুরো ম্যাচটাই খেলা হলো না। অন্যদিকে জশ হ্যাজলউডের অনুপস্থিতিতে একাদশে ঢোকা স্কট বোল্যান্ডই হয়ে গেলেন ভারতের বিপক্ষে দশ বছর পর অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ জয়ের নায়ক। তার গতিতেই দিশেহারা হয়ে সফরকারীরা সর্বসাকুল্যে একশো একষট্টি রান সংগ্রহ করে ছয় উইকেটের জয়ে তিন এক ব্যবধানে বর্ডার গাভাস্কার সিরিজ নিশ্চিত করল অস্ট্রেলিয়া। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে আজ মাত্র ষোলো রান যোগ করতেই শেষ চার উইকেট হারায় ভারত। দ্বিতীয় ইনিংসে বোল্যান্ডের ছয় এবং পুরো ম্যাচে দশ উইকেট শিকারে সফরকারীরা একশো সাতান্ন রানে গুটিয়ে যায়। প্রথম ইনিংসে চার রান লিড পাওয়ায় তাদের পুঁজি দাঁড়ায় একশো একষট্টিতে। তবে বুমরাহহীন দলের জন্যই সেটি যেন মামুলি সংগ্রহ, তাই প্রমাণ করল অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ। ছয় রানের বেশি গড়ে ব্যাট করে তারা গন্তব্যে পৌঁছেছে মাত্র সাতাশ ওভারে। ভারতের দ্বিতীয় ইনিংসে Rishabh Pant ছাড়া কেউই বলার মতো কিছু করতে পারেনি। তেত্রিশ বলে পান্তের একষট্টি রানের ইনিংস ছাড়া বাকিদের রান যেন কচ্ছপ গতির। বোল্যান্ডের ছয় উইকেট আর কামিন্সের তিন উইকেট ভারতে মাত্র একশো একষট্টি রান করতে পারে। এই পুঁজি নিয়ে জয় আশা করাটা ছিল অসম্ভব। একশো বাষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া মাত্র সাতাশ ওভারে ম্যাচ জিতে নেয়। কনস্টাসের ঝোড়ো শুরু আর খাজা ও হেডের পার্টনারশিপ ভারতকে আরও গভীর হতাশায় ডুবিয়ে দেয়। শেষ পর্যন্ত অভিষিক্ত বু ওয়েবস্টারের আটত্রিশ রানে ছয় উইকেট হাতে রেখে ম্যাচ শেষ করে দেয় অজিরা। এ জয়ে অস্ট্রেলিয়া শুধু সিরিজই জিতল না, নিশ্চিত করল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। দশ বছর পর বর্ডার গাভাস্কার সিরিজ জিতল অজিরা, আর ভারত পুরোপুরি ছিটকে গেল। এবার ফাইনালে দেখা হবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার। ভারতীয় দলের বড় সমস্যার নাম ইনজুরি। বুমরাহর অনুপস্থিতি বড় ধাক্কা দিলেও ব্যাটিংয়ের ব্যর্থতা ছিল মূল কারণ। শুধু এই সিরিজ নয়, নিউজিল্যান্ডের কাছে ধবল ধুলাই হওয়ার পর থেকে তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের পথ কঠিন হয়ে উঠেছিল। আজ সব শেষ হলো।
ভারতের পতনের সঙ্গে নতুন ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। এখন প্রশ্ন, লর্ডসে কি টানা দ্বিতীয়বার শিরোপা ঘরে তুলতে পারবে অজিরা, নাকি দক্ষিণ আফ্রিকা নতুন চমক দেখাবে? আপনার মতামত কমেন্টে জানান। ক্রিকেটের সব আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করে রাখুন। এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।